মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি জ্যৈষ্ঠী মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। যখন অন্ধকারে ছেয়েছিল এই পৃথিবীর সব, ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ। ও যখন অন্ধকারে ছেয়েছিল এই পৃথিবীর সব, ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ। তুমি আমার নবী প্রাণের রবি প্রাণের আওয়াজ বল, তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি আনলে বাহার সূর্য নাহার বাসন্তী সাজে, তুমি সভ্যতারি জ্বাললে আলো ধরণী মাঝে। ও তুমি আনলে বাহার সূর্য নাহার বাসন্তী সাজে, তুমি সভ্যতারি জ্বাললে আলো ধরণী মাঝে। তুমি প্রেমের নবী ধ্যানের ছবি সবার প্রেমাকুল, তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি শ্রেষ্ঠ নবী ফুল সরভি প্রভুর প্রেমাস্পদ, পরে জিন পরিও দরুদ তোমার প্রিয় মোহাম্মদ। ও তুমি শ্রেষ্ঠ নবী ফুল সুরভি প্রভুর প্রেমাস্পদ, পরে জিন পরিও দরুদ তোমার প্রিয় মোহাম্মদ। তুমি স্নেহের ছায়া মায়ার কায়া রহমতে রাসূল, তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি পথ ভোলারে পথ দেখাতে দিয়েছো দাওয়াত, আর দিনের তরে অকাতরে সয়েছো আঘাত। ও তুমি পথ ভোলারে পথ দেখাতে দিয়েছো দাওয়াত, আর দিনের তরে অকাতরে সয়েছো আঘাত। তোমায় কাছে পেতে ছোঁয়া পেতে হৃদয়টা ব্যাকুল, তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি জ্যোষ্ঠী মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল।
এই আমার প্রতি, আমার দ্বারা হয় না যেন কারো কোনো ক্ষতি। আল্লাহ তুমি খেয়াল রেখো এই আমার প্রতি, আমার দ্বারা হয় না যেন কারো কোনো ক্ষতি। করতে পারি শুধু যেন তোমার ইবাদত, করতে পারি শুধু যেন তোমার ইবাদত। তোমার পাপী এ বান্দাকে কর রহমত। আল্লাহ তুমি, আল্লাহ তুমি খেয়াল রেখো এই আমার প্রতি, আমার দ্বারা হয় না যেন কারো কোনো ক্ষতি। আল্লাহ তুমি খেয়াল রেখো এই আমার প্রতি, আমার দ্বারা হয় না যেন কারো কোনো ক্ষতি। তুমি ছাড়া হবে না এই রুহের কোনো গতি, ক্ষমা করে দিও আমায় হে জগৎপতি। হ, তুমি ছাড়া হবে নাই রুহের কোনো গতি, ক্ষমা করে দিও আমায় হে জগৎপতি। করতে পারি শুধু যেন তোমার ইবাদত, করতে পারি শুধু যেন তোমার ইবাদত। তোমার পাপী বান্দাকে কর রহমত। আল্লাহ তুমি, আল্লাহ তুমি খেয়াল রেখো এই আমার প্রতি। আমার দ্বারা হয় না যেন কারো কোনো ক্ষতি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক করো দান, তোমার কাছে আর কিছু চায় না আমার প্রাণ। হো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক করো দান, তোমার কাছে আর কিছুই চায় না আমার প্রাণ। করতে পারি শুধু যেন, করতে পারি শুধু যেন তোমার ইবাদত। তোমার পাপী বান্দাকে কর রহমত। আল্লাহ তুমি, আল্লাহ তুমি খেয়াল রেখো এই আমার প্রতি। আমার দ্বারা হয় না যেন কারো কোনো ক্ষতি। আল্লাহ তুমি।
আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার।
কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? হো নবী, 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 নবী। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার। কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার?
নীল আকাশে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আল্লাহ তাআলার রহমতের দুয়ার খুলেছে। নীল আকাশে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আল্লাহ তাআলার রহমতের দুয়ার খুলেছে। মক্কা ধামে ছিল আমার মা আমিনার ঘর, এলেন সেথায় জ্যোতির্ময় এক আলোর সওদাগর। মক্কা ধামে ছিল আমার মা আমিনার ঘর, এলেন সেথায় জ্যোতির্ময় এক আলোর সওদাগর। তামাম জাহান তাই তো খুশির, তামাম জাহান তাই তো খুশির জোয়ার তুলেছে।
আল্লাহ তাআলার রহমতের দুয়ার খুলেছে। সর্বকালের সেরা মানুষ নবী কুলের তাজ, মর্ত্যলোকে নিয়ে এলেন আল কোরআনের রাজ। সর্বকালের সেরা মানুষ নবী কুলের তাজ, মর্ত্যলোকে নিয়ে এলেন আল কোরআনের রাজ। খোদাদ্রোহী শক্তিগুলোর, খোদাদ্রোহী শক্তিগুলোর মুখোশ খুলেছে। আল্লাহ তাআলার রহমতের দুয়ার খুলেছে। আকাশ মাটি ফুল পাখিদের আজকে মধুর মিতালি, মারহাবা মারহাবা বলে গাইছে সবাই গীতালি। আকাশ মাটি ফুল পাখিদের আজকে মধুর মিতালি, মারহাবা মারহাবা বলে গাইছে সবাই গীতালি। অন্ধকারে নতুন দিনের, অন্ধকারে নতুন দিনের প্রদীপ জ্বলেছে। আল্লাহ তাআলার রহমতের দুয়ার খুলেছে। রহমতের ফল্গুধারা মুহাম্মদ রাসূল, মরুর বুকে ফুটলো যেন মন মাতানো ফুল। রহমতের ফল্গুধারা মুহাম্মদ রাসূল, মরুর বুকে ফুটলো যেন মন মাতানো ফুল। সালাম দিতে বনের পশু, সালাম দিতে বনের পশু জবান খুলেছে। আল্লাহ তাআলার রহমতের দুয়ার খুলেছে। নীল আকাশে লক্ষ তারার জোনাক জ্বলেছে। আল্লাহ তাআলার রহমতের দুয়ার খুলেছে। আল্লাহ তাআলার রহমতের দুয়ার খুলেছে। আল্লাহ তাআলার।
বসে থাকো প্রভু
আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আরশে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ।
ইয়া খালিক, ইয়া মালিক, ইয়া রহমানুর রহিম।
তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। শত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। তুমি আরশে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আরশে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ।
বিশ্বভুবন সারা, এই বিশ্বভুবন সারা যার প্রেমে দেওয়ানা, সে যে আমার নবী যার হয় না তুলনা, সে যে আমার নবী যার হয় না তুলনা। এই বিশ্বভুবন সারা, এই বিশ্বভুবন সারা যার প্রেমে দেওয়ানা, সে যে আমার নবী যার হয় না তুলনা, সে যে আমার নবী যার হয় না তুলনা। গড়িল আল্লাহ যারে মোহাব্বতের সাগরে, সৃষ্টি করে তারে আল্লাহ যায় প্রেমে পড়ে। গড়িল আল্লাহ যারে মোহাব্বতের সাগরে, সৃষ্টি করে তারে আল্লাহ যায় প্রেমে পড়ে। যার নামে গাথি মালা, যার নামে গাথি মালা এই সারা কায়নাত, সে যে আমার নবী যার হয় না তুলনা, সে যে আমার নবী যার হয় না তুলনা। এই বিশ্বভুবন সারা, এই বিশ্বভুবন সারা যার প্রেমে দেওয়ানা, সে যে আমার নবী যার হয় না তুলনা, সে যে আমার নবী যার হয় না তুলনা।
নবীকে চিনল যেজন, আল্লাহকে পেল সেজন, দোনো আলমের খবর থাকে না কিছুই গোপন। নবীকে চিনল যেজন, আল্লাহকে পেল সেজন, দোনো আলমের খবর থাকে না কিছুই গোপন। তার জীবন যাবে বদলে, তার জীবন যাবে বদলে, নবী যার নিশানা, সে যে আমার নবী যার হয় না তুলনা, সে যে আমার নবী যার হয় না তুলনা। এই বিশ্বভুবন সারা, এই বিশ্বভুবন সারা, যার প্রেমে দেওয়ানা, সে যে আমার নবী যার হয় না তুলনা, সে যে আমার নবী যার হয় না তুলনা।
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হায় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হায় যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, দাখিলা মেলে না সই, আমি তো সে ঘরের মালিক নই, আমি তো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সে ঘরের মালিক নই, আমি তো সে ঘরের মালিক নই।